আসসালামু আলাইকুম। আমার প্রাইভেট ব্যাচে তোমরা যারা আছো, বিশেষ করে সায়েন্সের চার সাবজেক্ট এবং হচ্ছে গণিত এবং ইংরেজিতে, তোমরা এত এতদিন বলছিলা ভাইয়া কেন আপনি লাইভে আসতেছেন না, কেন ক্লাস নিচ্ছেন না। সো এই কারণটা হচ্ছে তোমাদের এক তারিখে কিন্তু প্রি-টেস্ট পরীক্ষা। এখন আজকে আমি এখানে যে দাঁড়িয়েছি কেন, তোমাদের আমি রুটিনটা দিব, তোমাদের আমি আট ঘন্টা ব্যাপী ক্লাস নিব। তোমাদের এই দশ দিনে তুমি যদি কোপ দিতে চাও তাহলে আমি যেটা মনে করি তোমার এই আট ঘন্টা ব্যাপী ক্লাস এক তোমাদের জন্য বেস্ট হবে। তোমাদের আমি আগেই জানিয়ে দিয়েছি কোন কোন চ্যাপ্টার সবচেয়ে ভালো হবে এই প্রি টেস্টের জন্য। সো আমরা আট ঘন্টা ব্যাপী ক্লাস আমি তোমাদেরকে নিব এবং এখানে রুটিনটা দেখতে পাচ্ছ। আমি কমেন্ট সেকশনে বা যারা আমার প্রাইভেট ব্যাচে আছো তোমরা সবাই, তোমরা যদি আমার ওয়েবসাইট থেকে ক্লাস দেখে থাকো, অনেকে হয়তো বা ফেসবুকে অ্যাক্টিভ থাকে না, তোমরা ওয়েবসাইট থেকে দেখে নাও। তো ফেস এই যে ওয়েবসাইট থেকে দেখে থাকলে এইটার নিচে, এই ভিডিওটার নিচে পিডিএফটা দেখতে পারবা, ওখানে ক্লিক করলে পুরো রুটিনটা তোমরা জানতে পারবা। ওকে, এবং ক্লাস টাইমের ব্যাপারে একটা কোশ্চেন, যে এখানে দেখো আমি একটু বলি, ফার্স্ট ক্লাসটা হচ্ছে ফিজিক্সের উপর, পদার্থবিজ্ঞানের, তারিখটা হচ্ছে বাইশ তারিখে। বাইশ তারিখে আমি নিব। রসায়নটা হবে চব্বিশ তারিখে, এটা বাইশ তারিখ, এটা চব্বিশ তারিখ। তারপর গণিত হচ্ছে পঁচিশ তারিখ, উচ্চতর গণিত হচ্ছে সাতাশ তারিখ, একদিন পর পর। এরপরে ইংরেজি প্রথম আঠাইশ, এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে তোমার হচ্ছে একত্রিশ তারিখে। মোটামুটি আমি একত্রিশ মানে এক তারিখের আগে, যেহেতু তোমাদের প্রি টেস্ট পরীক্ষা, আমি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো। এবং আমি তোমাদেরকে বলতে পারি এই আট ঘন্টার ক্লাসে যারা অ্যাক্টিভ থাকবা অ্যাক্টিভ থাকবা বা তোমরা যারা উপস্থিত থাকবা লাইভ ক্লাসটায়, তোমাদের ভাইয়া আমার সাথে জাস্ট তুমি মানে প্রিপারেশন নিবা। বিষয়টা হচ্ছে আমি তোমাকে করাবো, তুমি করতে থাকবা, আমার সাথে তুমি প্র্যাকটিস করবা, এনাফ, এর বাড়তি করার কোনো দরকার নাই। আট ঘন্টার বেশি লাগবে, আট ঘন্টার বেশি, কারণ আমি তোমাদের একটু ভেঙে ভেঙে পড়াবো, প্রত্যেকটা সৃজনশীল আমি তোমাদের ধরিয়ে দিব এবং এরই সাথে সাথে এমসিকিউ গুলো টপ। এবং বলে রাখি আট ঘন্টার ক্লাসে যেটা থাকতেছে টপ তিনশো এমসিকিউ থাকবে, টপ প্রত্যেকটা সাবজেক্টে তিনশো এমসিকিউ আমি সিলেক্ট করেছি তোমাদের জন্য। এই ফিজিক্স, কেমিস্ট্রি, এই যে গণিত আছে, গণিতের জন্য একটু বেশি টাইপ আকারে তোমরা কিন্তু জানো। তো ওভারঅল সবকিছু এই। তো এতদিন যারা আসলে টেনশন করছিল যে ভাইয়া কবে ক্লাস নেবেন এটা সেটা, তো আমরা আসলে ক্লাস শুরু করব এই আট, এই যে তোমার কয়দিন টোটাল টোটাল হয়েছে কিন্তু তোমার সাত দিন। সাতটা দিন যদি তোমাদের স্কুল থাকে, স্কুলটাকে যদি তোমরা বাদ দিতে পারো, আমি বলবো না যে আবার যাইও না, এটা আমি বলবো না, বাট বাদ দিয়ে আমার ক্লাসে উপস্থিত থাকলে ভালো হয়, কারণ আমি একটু ট্রাই করবো তোমাদের সকাল সকাল নেওয়ার। বিষয়টা বুঝতে পেরেছো? যেমন এই যে বাইশ তারিখের যে ক্লাসটা আমি সকাল সকাল নেওয়ার ট্রাই করবো, যেমন ফজরের নামাজ পড়ে তারপর হচ্ছে বা সাতটার দিকে এরকম নেওয়ার ট্রাই করবো। বাট তোমরা যখন বলবা আমি তোমাদের একটা আমি পোস্ট করবো না, সেখানে আমি যত বেশি কমেন্ট পাবো যেই বিষয়টায় ওইটার উপর ভিত্তি করে আমি তোমাদের ক্লাস নিব। তো আমি আরম্ভ করব হচ্ছে কিন্তু ধরো সকাল সাতটার দিকে, সকাল সাতটার দিকে প্রত্যেকটা ক্লাস আমি সকাল সাতটার দিকে স্টার্ট করব। কারণ সকালবেলায় নিলে হয় কি আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, তো আমরা ছয় ঘন্টা বা পাঁচ ঘন্টা পর একটা রেস্ট নিতে পারি। তো তারপরে আমরা কি করব, আবার আমরা বিকালবেলা শুরু করব। ওভারঅল তুমি সকালবেলা যা পড়লা সেটা কিন্তু রাত্রে তুমি যদি পারো রাত্রে একটু রিভাইজ দিবা, তুমি একটু আবার রিভিশন দিবা, তাহলে তোমার জন্য সবচেয়ে বেটার হবে। I hope তোমরা বুঝতে পেরেছো। এবং যারা আমার প্রাইভেট, যেহেতু এই ভিডিওটা প্রাইভেট ব্যাচের জন্যই, তো যদি যারা প্রাইভেট ব্যাচে আমার আছো তোমাদেরকে আমি বলতেছি, তোমাদের জন্য আরো একটা সারপ্রাইজ আসতেছে। তোমরা তো আমার সায়েন্সের চার সাবজেক্টে ভর্তি হয়েছো ঠিক আছে, কিন্তু তোমাদের জন্য এত বড় সারপ্রাইজ আমি তোমাদের জন্য নিয়ে আসতেছি যা তোমরা আসলে কল্পনাও করতে পারবা না। এবং এই প্রি টেস্টের আগে আট ঘন্টা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে আমি নিব। এবং তোমাদের আরেকটা কথা বলি, তোমাদের বাংলা একজন টিচার আসতেছে, তোমরা দেখতে পারবা আসলে তার পড়ানোর কোয়ালিটি এবং মানে হচ্ছে আমি যেভাবে পড়াই ঠিক সেম তোমরা দেখতে পারবা যে তার বোঝানোর ধরনটা অন্য লেভেলের। তো বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, তারপর বাংলাদেশ বিশ্ব পরিচয়, এই যে এই যে সাবজেক্টগুলো যেগুলো তোমরা এখনো সমস্যা ফিল করতেছো, আমি থাকবো, বাট তার পড়ানোর একটা পড়ানোর স্টাইল দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা। তো তোমাদের জন্য সেই সারপ্রাইজ কিন্তু আমি নিয়ে আসতেছি। এবং এরই সাথে সাথে আইসিটিটা আমি তোমাদের পড়াবো, আইসিটি তো আমি বলে দিয়েছি। তো যারা আসলে আমার প্রাইভেট ব্যাচে আছো, তোমরা তো রেজিস্ট্রেশন করা আছোই। এই যে যেই সাবজেক্টে আমি একটা কথা বলি, এই যে আমার ওয়েবসাইট আছে না, তোমরা আসলে সেই সারপ্রাইজটা যদি পেতে চাও আগে বাগিয়ে তোমরা জয়েন করো, কারণ পরবর্তীতে তোমরা নাও জয়েন করতে পারো, বিষয়টা আমি বলবো অনেক পরবর্তীতে। তো তোমাদের তোমরা ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে Rifat Academy ডট কম লিখে সার্চ দিবা, এই Rifat Academy ডট কম আমার ওয়েবসাইটটা কিন্তু ক্লিক করলে আসবে। তুমি একটু নিচের দিকে যাবা, নিচের দিকে যাবা, তো নিচের দিকে গেলে এসএসসি ছাব্বিশ সাতাইশ লেখা দেখবা। আমি তোমাকে দেখে এই যে এসএসসি ছাব্বিশ সাতাইশ, এইখানে একটু নিচের দিকে গেলে দেখবা আইসিটি ফ্রি কোর্স। এটা আইসিটি ফ্রি কোর্স থাকবে না, এটা হইবে কি জানো, সকল সাবজেক্টের একটা কোর্স আসবে, আমি এটা তোমাদেরকে বলবো মানে। তো আইসিটি ফ্রি কোর্স ধরো এটার উপর একটা ক্লিক করবা। তো যারা আমার প্রাইভেট ব্যাচে আসো তোমরা তো তোমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়া আমার ওয়েবসাইটে লগ ইন করলে তোমরা ক্লাস দেখতে পারো, বা আমার এই আমি যে তোমাদের এই যে মানে হচ্ছে কিন্তু বলতেছি বা আমি যে ক্লাস করাচ্ছি সেগুলো তোমরা ধারাবাহিকভাবে দেখতে পারো। তো তোমরা ফার্স্টে যেটা করবা, ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবা। লগ ইন করার পরে দেন ওই আইসিটি ফ্রি কোর্সের উপর ক্লিক করবা। ক্লিক করে তুমি জাস্ট কি করবা, এখান থেকে এখান থেকে তুমি এনরোল নাওতে ক্লিক করবা। এনরোল নাও, তুমি এনরোল করলে জাস্ট এই এনরোল নাও এটার উপর একটা ক্লিক করবা। এটার উপর ক্লিক করলে তুমি এনরোল হয়ে যাবা। আর যদি তোমার কাছে যদি এনরোল করার সময় যদি তোমাকে লগ ইন করতে পারে, তুমি রেজিস্ট্রেশন করবা। এটাকে এনরোল করো, যেমন চার হাজার আটশো আঠাশ জন স্টুডেন্ট অলরেডি এই আইসিটি আমার এই কোর্সটাই কিন্তু ফ্রি কোর্সটাই কিন্তু অলরেডি কিন্তু জয়েন করছে। তো যারা আমার প্রাইভেট ব্যাচে আছো তোমরা একটু জয়েন থাকো, তোমাদের জন্য ভালো হবে, কারণ এখানে কিন্তু বাংলা বা অন্যান্য যে সাবজেক্টগুলো এগুলো কিন্তু ক্লাস আসতেছে এবং তোমরা সেগুলো জানতে পারবা, সামনে জানতে পারবা যে তোমাদের জন্য কত বড় সারপ্রাইজ কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আসতেছি। ওকে, এবং এখানে একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, এই যে দেখো এসএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচের জন্য বিগ সারপ্রাইজ আসতেছে। তুমি যদি ফেসবুক গ্রুপে জয়েন করতে চাও জাস্ট এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করলে এইখানে দেখো ফেসবুক গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবে এবং এখানে ক্লিক করলে ডিরেক্টলি তোমাকে ফেসবুকে নিয়ে যাবে। এই যে ফেসবুকে নিয়ে আসলো এবং প্রায় এগারো হাজার উপরে কিন্তু মেম্বার, এগারো হাজার উপরে কিন্তু স্টুডেন্ট কিন্তু আমার এই এই যে মানে হচ্ছে কিন্তু আমার এই ফেসবুক গ্রুপটাতে আছে। তো দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে আমার এই আট ঘন্টা ব্যাপী ক্লাস এবং রুটিনটা আমি দিয়ে দিলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং আমি সকালবেলায় নিব, তারিখটা তোমরা একটু দেখে নিও এবং রুটিনটা একটু তোমাদের ফোনে সেভ দিয়ে রাখো, আমি প্রত্যেকটা গ্রুপে দিয়ে দেবো। এছাড়া ওয়েবসাইট থেকে যারা দেখতেছো তোমরা তো পিডিএফটা দেখতেই পারবা। ওকে, তো দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে, খেলা হবে কিন্তু ক্লাসে, জাস্ট সাথে থাকবা অ্যান্ড then practice করবা, আর কিচ্ছু লাগবে না। ওকে, আল্লাহ হাফেজ।